Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class 8-এর geography র আজকে ফার্স্ট ক্লাস, ফার্স্ট সামেটিভের। তার আগে আমরা সিলেবাসটা আগে দেখে নেব। ফার্স্ট সামেটিভে geography র কী কী সিলেবাস রয়েছে। পৃথিবীর অন্দরমহল, অস্থিত পৃথিবী, শিলা, আর এদিকে আছে ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক। আজকে আমরা পৃথিবীর অন্দরমহল থেকে যতগুলি ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন রয়েছে, মানে 1 মার্কসের, সেগুলি আমরা আজ কিন্তু দেখে নেব। Class 8 থেকে ক্লাস 10-এর পেড ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে 1 জানুয়ারি থেকে। তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো, আমি স্ক্রিনে স্যারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেখানে তোমরা স্যারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই class 8-এর লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স তোমাদের একটাই যদিও বই, কিন্তু তার সাথে দুটো ডিভাইড করা রয়েছে, দুটো মানে ফিজিক্যাল সায়েন্সের আলাদা পার্ট রয়েছে, আবার লাইফ সায়েন্সের আলাদা পার্ট রয়েছে। আর হিস্ট্রি আর geography র যে যে নোটসগুলি হবে সেগুলো কিন্তু 1 জানুয়ারি থেকে স্টার্ট করা হবে। আজকে ক্লাসে আমি 1 মার্কসের যে কোশ্চেনগুলি আছে ইম্পর্টেন্ট সেগুলোই দিচ্ছি, কারণ কি ক্লাসের মধ্যে তোমাদের সমস্ত ব্রড কোশ্চেন, তারপরে 2 মার্কস 3 মার্কসের দেওয়া সম্ভব না, এই কারণেই আমরা পেড ক্লাসটা স্টার্ট করেছি। কেউ যদি সত্যিই ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। সেখানে তোমরা তোমাদের যাবতীয় সমস্যার কথাও আমাদের কিন্তু সেই গ্রুপের মধ্যে তোমরা শেয়ার করতে পারো, আমরা যথাসাধ্য তোমাদের কিন্তু হেল্প করব। তাহলে চলো আজকে ক্লাসটি স্টার্ট করি। দেখো, পৃথিবীর অন্দরমহল থেকে যে কোনো যদি সহায়িকা তোমরা ইউজ করো, দেখবে অনেক অনেক সেখানে কোশ্চেন রয়েছে, সেগুলো রেডি করা, মুখস্থ করা তোমাদের পক্ষে সম্ভব হবে না। এই জন্যই পেড ক্লাসটা শুধুমাত্র বাছাই করা ইম্পর্টেন্টগুলোই তোমাদের কিন্তু যাতে করে রেজাল্টটা ভালো হয়, এই জন্যই নোটসগুলো হ্যান্ডমেড নোটস পুরোটাই দেখতেই পাচ্ছ। এই নোটস থেকেই তোমরা কিন্তু 100% কমন পাবে এক্সামে। আর সেক্ষেত্রে রেজাল্টটা তো অবশ্যই যদি কমন পাও তাহলে রেজাল্টটা তো অবশ্যই ভালো হবে। দেখো, পৃথিবীর অন্দরমহল থেকে ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, পৃথিবীর ব্যাসার্ধ 6370 কিলোমিটার। সেকেন্ড, ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব 6370 কিলোমিটার। মানে এটা দুরকমভাবে লিখেছি, কারণ দুরকমভাবেই কোশ্চেনটা আসে তোমাদের এক্সামে, আনসারটা কিন্তু একই হবে। নেক্সট, পৃথিবীর গভীরতম খনি হচ্ছে দক্ষিণ আফ্রিকার রবিনসন দ্বীপ, যার গভীরতা হচ্ছে 3004 কিলোমিটার। পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? খুব ইম্পর্টেন্ট, মানে ভীষণভাবে এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, 15 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত রাশিয়ার কোলা উপদ্বীপের। উষ্ণ প্রস্রবণ দেখা যায় বক্রেশ্বরে, যেটা পশ্চিমবঙ্গে অবস্থিত, আর এটা বীরভূমেই রয়েছে। 7 নাম্বার, পৃথিবীর অভ্যন্তরে তাপমাত্রা বৃদ্ধির হার প্রতি 33 মিটার গভীরতায় প্রায় 1 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি কোশ্চেন আকারে লিখিনি, মানে শুধুমাত্র তোমাদের পড়তেও সুবিধা হবে, পরপর পরপর নোটসের আকারে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। ওকে, নেক্সট চলে আসি, ভূপৃষ্ঠের গড় ঘনত্ব মাত্র 2.6 to 3.3 গ্রাম পার ঘন সেমি। নাইন্থ নাম্বার, পৃথিবীর কেন্দ্রের কাছে পদার্থের গড় ঘনত্ব হবে প্রায় 11 গ্রাম পার ঘন সেমি। নেক্সট চলে আসি, পৃথিবীর কেন্দ্রে পদার্থের গড় ঘনত্ব। দেখো এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্রের কাছে আর এটা কেন্দ্রে পদার্থের গড় ঘনত্ব প্রায়, দেখো দুটোই কিন্তু আলাদা, তাহলে 13 থেকে 14 গ্রাম পার ঘন সেমি। 11 নাম্বার, কৃত্রিম উপগ্রহের বিচারে পৃথিবীর গড় ঘনত্ব 0.5 মানে 5.5 গ্রাম পার ঘন সেমি। 12th, মহাদেশীয় ভূত্বক তৈরি গ্রানাইট শিলা দিয়ে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ডাবল স্টার দিয়ে রাখো। 13, মহাসাগরীয়, মহাদেশীয় আর মহাসাগরীয় দুটোই দিয়েছি একসঙ্গে, কারণ তোমাদের পড়তে সুবিধা হবে। মহাসাগরীয় ভূত্বক তৈরি ব্যাসেল শিলা দিয়ে, তাহলে মহাদেশীয়টা হচ্ছে গ্রানাইট আর মহাসাগরীয়টা হচ্ছে ব্যাসেল শিলা দিয়ে। আমি পরে ডায়াগ্রাম করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। নেক্সট, পৃথিবীর ভিতরে তাপশক্তিকে বলে, লিখে নাও, ভূতাপ শক্তি। 15th number, ভূত্বকের গড় গভীরতা প্রায় 30 কিলোমিটার। 16th, মহাদেশীয় ভূত্বকের অপর নাম শিয়াল। ওকে, এটা মাথায় রাখবে, তো তোমাদের এক্সামে আসতে পারে এরকম কোশ্চেন যে শিয়াল কি দিয়ে তৈরি, সেটা হবে গ্রানাইট শিলা। ওকে, আর যদি বলে মহাসাগরীয় ভূত্বকের অপর নাম কি, সীমা, আর সেটা ব্যাসাল্ট শিলা দিয়ে তৈরি, আর তার মধ্যে অ্যালুমিনিয়াম আর সিলিকন রয়েছে, আর সীমাতে রয়েছে ম্যাগনেসিয়াম আর সিলিকন। নেক্সট, পৃথিবীর সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে। 9th number, চাপ বাড়লে পদার্থের ঘনত্ব কি হয়, বাড়ে, ভীষণ ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে। 20, ভূ অভ্যন্তরে কঠিন তরল যে কোনো মাধ্যমের মধ্যেই প্রবাহিত হতে পারে, পি তরঙ্গ। আর মনে রাখবে পি তরঙ্গ হচ্ছে সবচেয়ে দ্রুতগামী আর শক্তিশালী, আর পি তরঙ্গটা যে কোনো মাধ্যমের মধ্যেই, যে কোনো কঠিন তরল যে কোনো মাধ্যমে প্রবাহিত হতে পারে। নেক্সট, ভূ অভ্যন্তরে তরল বা অর্ধতরল মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে না, পারে না বলছে এস তরঙ্গ। সবচেয়ে বেশি ধ্বংসাত্মক বা মারাত্মক হচ্ছে এল তরঙ্গ। তিনটে তরঙ্গ রয়েছে, পি তরঙ্গ, এস তরঙ্গ আর এল তরঙ্গ। নেক্সট 23rd দেখো, শিলামণ্ডলের নিচে দুর্বল অংশটির নাম অ্যাস্থেনোস্ফিয়ার, ভীষণ ইম্পর্টেন্ট, এটাও তোমাদের এক্সামে আসে ফার্স্ট সামেটিভে। পৃথিবীর অভ্যন্তরের প্রধান স্তর, আমি নোটসের আকারে করে দিয়েছি এক জায়গায় যাতে করে তোমাদের মানে গুলিয়ে না দাও। পৃথিবীর অভ্যন্তরের প্রধান স্তর হচ্ছে কটি, তিনটি। দেখো ফার্স্ট মেন হচ্ছে ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। ভূত্বক কোথায় থাকে? ভূত্বক হচ্ছে একেবারে ওপরে, গুরুমণ্ডল ভূত্বকের নিচে, আর কেন্দ্রমণ্ডল একেবারে নিচে বা পৃথিবীর কেন্দ্রের চারিদিকে, যেটাকে নিফেও বলা হয়, মানে বলা হয় এই স্তরকে, কোন স্তরকে? কেন্দ্রমণ্ডলকে নিফে বলা হয়।
নেক্সট, কনরাড বিযুক্তি রেখা, শিয়াল। দেখো প্রত্যেকটা বিযুক্তি রেখাকে আমি একসঙ্গে রেখেছি, এমনি করেই তোমাদের কথা ভেবেই কিন্তু নোটসগুলো তৈরি করা। 2 মার্কস, 3 মার্কস, 5 মার্কস যাই কোশ্চেন করেছি সব কিছু তোমাদের যাতে গুলিয়ে না যায়, তোমরা যাতে করে ভালোভাবে বুঝতে পারো সেইভাবেই নোটসগুলো তৈরি করা হয়েছে। ওকে, একটা চ্যানেলের মধ্যে সব সময় কিন্তু সব কাজ দেওয়া সম্ভব হয় না, এই কারণেই পেড ক্লাসটা তোমাদের স্টার্ট করা হয়েছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই কিন্তু স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, আমি আবারও বলছি যে স্ক্রিনে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আর ডিটেলসটাও দিয়ে দেবো যে কী হবে না হবে সেটা তোমরা একবার দেখে নেবে। নেক্সট দেখো, কনরাড বিযুক্তি রেখা, মোহরভিষিক বিযুক্তি রেখা, রেপিত্তি বিযুক্তি রেখা, গুটেনবার্গ বিযুক্তি রেখা, লেহম্যান বিযুক্তি রেখা। এই যে বিযুক্তি রেখাগুলো আছে এটা কোথায় আছে এইভাবেই কিন্তু তোমাদের এমসিকিউ টাইপ দিয়ে থাকে। কনরাড বিযুক্তি রেখা শিয়াল ও সীমাস্তরের মাঝে, মোহরভিষিক বিযুক্তি রেখা ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে, রেপিত্তি বিযুক্তি রেখা ক্রোফেসীমা ও নিফেসীমার মাঝে, গুটেনবার্গ বিযুক্তি রেখা গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে, লেহম্যান বিযুক্তি রেখা কেন্দ্রমণ্ডলের ভিতর স্তর ও অন্তঃকেন্দ্রমণ্ডলের ও বাইরের স্তর বহিঃকেন্দ্রমণ্ডলের মাঝে অবস্থিত। নেক্সট চলে আসি ক্রোফেসীমা, এটাও ইম্পর্টেন্ট। গুরুমণ্ডলের 30 থেকে 700 কিলোমিটার পর্যন্ত অংশে ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়ামের প্রাধান্য দেখা যায় ক্রোফেসীমায়। নিফেসীমা গুরুমণ্ডলের 700 থেকে, দেখো এটা 700-তে যেমন শেষ হচ্ছে, তো নিফেসীমাটা 700-তে স্টার্ট হচ্ছে, 700 থেকে 2900 কিলোমিটার পর্যন্ত অংশে নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়ামের প্রধান বা প্রাধান্য দেখা যায়। Next one, journey to the centre of the earth বইটি লিখেছেন কে? জুল ভার্ন, ভীষণ ইম্পর্টেন্ট। লাস্ট, ভূত্বক ও গুরুমণ্ডলের উপরি অংশ নিয়ে গঠিত হয়েছে কে? শিলামণ্ডল, গভীরতা প্রায় 100 কিলোমিটার। দেখো একটা ডায়াগ্রাম দিয়েছি, ভীষণ ইম্পর্টেন্ট। শিয়ালটা হচ্ছে এইভাবে, মহাদেশীয় আর মহাসাগরীয় হচ্ছে সীমা, যেটা ব্যাসাল্ট শিলা দিয়ে তৈরি। ডায়াগ্রামটা মাথায় রাখবে, তাহলে জিনিসটা কিন্তু গুলাবে না। যারা পেড ক্লাস জয়েন করছো তারা কিন্তু 2 মার্কসের মানে ইম্পর্টেন্ট 2 মার্কস, 3 মার্কস আর 5 মার্কসের আনসারগুলো তারাই পাবে। আমি শুধুমাত্র এটাতে 1 মার্কসেরগুলোই প্রোভাইড করলাম। আর তার সাথে সাথে যারা পেড ক্লাসে জয়েন করবে তারা কিন্তু যে সলভিং ক্লাস স্টার্ট হবে rayomartin-এর, তার সমস্ত আনসারগুলিও তারা কিন্তু পিডিএফ আকারে পেয়ে যাবে। তাই যদি ইন্টারেস্টেড থাকো এই ব্যাপারটা নিয়ে, অবশ্যই স্ক্রিনে থাকা ডিটেলসটা দেখে নিও এবং স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের ইংলিশের ক্লাস স্টার্ট হয়ে গেছে আর বেঙ্গলির ক্লাসও আমি স্টার্ট করে দেবো খুব তাড়াতাড়ি।
তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.